স্রোতের বুদ্ধিতেই শেষ পর্যন্ত রায়ের কাছে ক্ষমা চাইল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্রোত আর রাই দুজন মিলে বসে আছে। রাতের বেলায় নাক ঘুমিয়ে রাই এইভাবে বসে আছে, আর এটা দেখে স্রোতের খুব খারাপ লাগে। বলে, দিদিভাই তোর তো কাল সকালবেলায় আবার ডিউটি আছে, তুই এভাবে এখানে মন খারাপ করে বসে আছিস, আর কতক্ষণ সময় বা রেস্ট পাবি বলতো, চল ঘুমাবি। কিন্তু রাই তখন বলে, জানিস তো স্রোত, আমার ঘুম আসছে না। স্রোত, তোকে একটা প্রশ্ন করব, তোর কি মনে হয় রে, আমার আর সৌর্যের মধ্যে কি এখনও কোনো সম্পর্ক আছে? তখনই স্রোত বলে, না, আমি জানি যেদিন তুই মেজদি ভাইয়ের সাথে সৌর্যদার বিয়ে দিয়ে দিয়েছিস সেদিন থেকেই তোর মনের থেকে সৌর্যদা অনেক দূরে চলে গেছে, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারি। দেখ, আমি একটা কথা বলবো, তুই আর এসব নিয়ে মন খারাপ করে থাকিস না, যে যাই কথা বলুক না কেন, তুই সবসময় একটা কথা মনে রাখিস, তোর পাশে আমি আছি, ছিলাম আর থাকবো। তোকে যেই অপমান করুক না কেন তুই এসব অত পাত্তা দিবি না। আসলে মানুষ তো কিছু করে উঠতে পারে না, আর যারা করে তাদের ভালো দেখতে পারে না। এখন আমার সেটাই মনে হয়। রাই বলে, তোকে আর একটা কথা বলি, জানিস তো যেদিন আমার জন্মদিন ছিল সেদিন অনির্বাণ মানে আমাদের স্যার যেভাবে ওরকমভাবে আমাকে একটা সারপ্রাইজ দিল, বার্থডেটা উইশ করলো, তারপরে সবটা সেলিব্রেট করলো, আমার না খুব ভালো লেগেছিলো। এমনকি উনি আমাকে বলেছিল যে আমি ওনার পার্টনার হব কি না, সব কিছু ঠিকই চলছিল। তারপর উনি এখন আমাকেই অপরাধী বানিয়ে দিল। ভাবছে আমার সাথে হয়তো সৌর্যর কোনো সম্পর্ক আছে, আর সৌর্য আর আমি হয়তো একসাথে থাকবো, আর মাঝখানে অনির্বাণের সাথে আমি ফ্লার্ট করছি, এসবই হয়তো আমাকে ভাবছে। তখনই স্রোত বলে, বললাম না যে যাই ভাবুক না কেন তুই এসব কথা পাত্তা দিবি না। কেন বুঝতে পারছিস না বলতো দিদিভাই, তুই এসব নিয়ে ভাবিস না, দেখ সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই রাই বলে, জানি না ঠিক হবে কি না, তবে ঠিক করার চেষ্টায় আছি, সব ঠিক হয়ে গেলেই ভালো। যাই হোক, অনেকটা রাত হয়েছে, যা তুই গিয়ে শুয়ে পড়। আর আজকের এই কথাগুলো কাউকে বলিস না কিন্তু, তাহলে তোর বড়দি ভাই কিন্তু খুব কষ্ট পাবে। স্রোত তখন বলে, ঠিক আছে বাবা, তোকে এসব নিয়ে অত ভাবতে হবে না, আমি সব কিছু মাথায় রাখবো, বুঝলি। আর অন্যদিকে স্রোত তখন মনে মনে একটা কথাই ভাবতে থাকে, যেভাবেই হোক না কেন দিদিভাইয়ের মনটাকে ভালো করতে হবে। পরের দিন সকাল হতেই স্রোত চলে গেছে অনির্বাণের সাথে দেখা করতে। অনির্বাণ বলে, আপনি কে বলুন তো, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। স্রোত তখন বলে, আমি হলাম রায় মুখার্জির ছোট বোন, আর আপনি আমার কথাই তো শুনেছেন আমি ডাক্তারি পড়ছি। তখন অনির্বাণ বলে, হ্যাঁ, কিন্তু আপনি এখানে কি করতে এসেছেন? মানে আপনার সাথে তো আমার কোনো দরকার নেই। তখনই অনির্বাণকে স্রোত বলে, কিছু কথা বলতে এসেছি, বলতে পারেন আপনার ভুল ধারণাটা ভাঙতে এসেছি। আপনি একটা মানুষের সম্পর্কে যে ভুল ধারণা নিয়ে বেঁচেছিলেন সেটা আমি না সরিয়ে দেওয়া পর্যন্ত আমারও খুব একটা ভালো লাগছে না। আপনি আমার বড়দি ভাইকে অনেক অপমান করেছেন, বলেছেন ওর সাথে নাকি সূর্যদার সম্পর্ক আছে। যেদিন থেকে আমার মেজদি ভাইয়ের সাথে সূর্যদার বিয়ে হয়ে গেছে সেদিন থেকেই আমার দিদিভাই সূর্যদাকে ভুলে গেছে। জানি না এই কথাগুলো আপনাকে কে বলেছে, হয়তো সূর্যদার বাড়ির লোকই আপনাকে বলেছে, কারণ আমি দিদিভাইয়ের থেকে শুনেছিলাম সূর্যদার বাড়ির লোক আপনাদের আত্মীয় হয়, আপনার আত্মীয় হয়, তো হতেই পারে ওরা আপনাকে বলেছে। যেটুকু বলে থাকুক না কেন ভুল বলেছে। আর একটা কথা, সূর্যদার সাথে আমার দিদিভাইয়ের সম্পর্ক অতটাও ক্লোজ ছিল না যতটা না আপনি বলেছেন। তখনই অনির্বাণ বলে, কিন্তু আমি তো শুনেছি রায়ের সাথে সূর্যর সম্পর্ক অনেকটাই ক্লোজ ছিল, ওরা অনেকটা কাছাকাছি এসেছে, মানে বুঝতে পারছেন তো আমি কি বলেছি? তখন স্রোত বলে, ভুল কথা, এগুলো সম্পূর্ণ ভুল। যদি তেমন কিছু হয়েই থাকতো তাহলে আমার দিদিভাই কখনো আমার মেজদি ভাইয়ের সাথে সূর্যদার বিয়েটা দিত না। আপনি আমার দিদিভাইকে এখনও চিনে উঠতে পারেননি স্যার, আমি আমার দিদিভাইকে খুব ভালো মতন চিনি। ও নিজের সুখের জন্য সব কিছু ত্যাগ করতে পারে না, ও অন্যের সুখটা দেখে ভালো থাকতে জানে, নিজের সমস্ত সুখ স্যাক্রিফাইস করে দিয়েছে। ওকে আপনি ভুল বুঝে চরমতম অন্যায় করেছেন। যাই হোক, আপনাকে সেটা বলতে এসেছিলাম, আমি এখন আসছি। এরপর অনির্বাণ বলে, দাঁড়াও, সরি আমি তোমাকে তুমি বললাম, তুমি আমার থেকে অনেক ছোটই হও, আমার বোনের মতনই। আমি তোমার কাছ থেকে 10টা মিনিট সময় চাইছি, তুমি আমার কাছ থেকে 10টা মিনিট সময় চেয়েছিলে, এখন আমি তোমার কাছ থেকে 10টা মিনিট সময় চাইছি। দেখো, আমি জানি হয়তো আমি অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু আমি সত্যি কথা বলতে বুঝতে পারছিলাম না কি করব। রায়ের সাথে সূর্যর কোনো সম্পর্ক নেই তো? স্রোত বলে, আর কখনো হবেও না। সূর্যদা আর মেজদি ভাই অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাই মানে আমার দিদিভাই কোনোভাবেই সূর্যদার সাথে সম্পর্ক রাখতে পারে না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন। এই বলেই চলে যায়। আর অন্যদিকে দেখা যায় নীলু রায়কে আবারও অপমান করবে বলে ঠিক করেছে। রায় যখন রেডি হচ্ছিল অফিসে যাবে বলে, আর ঠিক তখনই স্রোতের কথাই বারবার ভাবতে থাকে আর বলে, স্রোতটা আজকে অনেক আগেই বেরিয়ে গেল, ওর সাথে একবারও দেখা হলো না। নীলু তখন বলে, কিরে তুই আজকে শুনলাম আবার নাকি নতুন একটা কোম্পানিতে জয়েন করছিস? হ্যাঁ রে, তুই এইরকমভাবে কী করে এত তাড়াতাড়ি জব পেয়ে যাস বলতো? তুই তো অর্ডিনারি মানে গ্র্যাজুয়েশন করেছিস, মানে একদমই তুই বেসিক স্টুডেন্ট, তারপরেও এত জব ঘন ঘন পাস কী করে? রায় তখন বলে, নীলু তোর যা যা বিষ আছে তুই ঝেড়ে ফেল, এরকমভাবে মনের মধ্যে বিষ রেখে দিয়ে চলিস না, তাতে ফল খুব একটা ভালো হবে না। কিন্তু আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পারছিস আমি কি বলতে চেয়েছি। নীলু তখন বলে, অপমান করছিস আমাকে? কর কর, অপমান করতে হলে তুই তো অপমান করবি, বেশি বেশি করে কর। এর মধ্যেই রাই বলে, আমি তোকে অপমান করছি না রে, আমি তোকে জাস্ট বলছি। তবে মানুষকে অপমান করতে করতে কখন যে নিজে অপমানিত হয়ে যাবি সেটা বুঝতে পারবি না।
এর মধ্যেই রাই চলে আসছে আর বলে, বৌমনি টিফিনটাই তো নিয়ে নি দাও। বৌমনি বলে, আজকে কি তোমার আসতে দেরি হবে রাই? রাই তখন বলে, কি জানি বলো তো, বলতে পারছি না। নীলু তখন বলে, কি করে বলবে বলো তো, ওর তো অন্য ডিউটিও থাকে বসের সাথে, তাই না? রাই সেটাকে পাত্তা না দিয়ে বেরিয়ে চলে যায়। এরপর নীলু এসে বলে, বৌমনি তোমাদের বড় ননদ কত টাকা মাইনে পায়? তখনই বৌমনি বলে, সেটা আমি বলতে পারবো না। তখনই নীলু বলে, বলতে পারবো না নাকি বলবে না, কোনটা? বৌমনি বলে, আমি যাই বলি না কেন তুমি তো বিশ্বাস করবে না, কিন্তু আমি সত্যি এসব ব্যাপারে জানি না, বলেই ঘর থেকে বেরিয়ে যায়। নীলু খুব মনে মনে রাগ করতে থাকে আর বলে, কি করবো আমি এখন, সারাটা জীবন এই বাড়িতে পড়ে থাকতে হবে? সূর্য, তুমি কি ভাবছো তুমি এখন দিদিভাইয়ের সাথে আবারও বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে? সেটা আমি কখনো হতে দেব না, কখনো না। এর মধ্যেই রায় বেরিয়ে এসে দেখে যে অনির্বাণ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। রায় তখন বলে, স্যার আপনি কি করছেন? অনির্বাণ বলে, আমি জানি যে তুমি তোমার নতুন অফিসে জয়েন করছো, তোমার নতুন অফিসটা তো আমার অফিস হয়েই তারপর যেতে হয়, চলো গাড়িতে ওঠো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসছি। রায় তখন বলে, না স্যার আমি একাই যেতে পারবো। অনির্বাণ বলে, আরে তুমি তো এখন আর আমার অফিসে চাকরি করো না, তুমি স্যার বলছো কেন, ওঠো ওঠো প্লিজ রাই, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, এবার তো আমাকে ক্ষমা করে দাও, আর তুমি অন্যায় করো না, চলো চলো চলো। এই বলেই রায়কে গাড়িতে তুলে নেয়। আর অন্যদিকে বৌমনিকে ফোন করে খবর নেয় স্রোত আর বলে, বৌমনি বলছি দিদিভাই বেরিয়েছে তো? তখন বৌমনি বলে, সে তো বেরিয়েছে, তোমার তো কলেজে পরীক্ষা শুরু হবে, তুমি আবার এসবে ফোন করলে কেন এখন? যাও ভালো করে পরীক্ষা দাও, তারপর এসব ব্যাপারে জানবে। তো তখন বলে, সে তো পরীক্ষা দেবই, দিদিভাইয়ের কথাটা শুনলে পরীক্ষাটা আরও ভালো হবে বলেই তো তোমায় ফোন করলাম, ঠিক আছে আমি রাখছি, বলেই ফোন কেটে দেয়। এরপর গাড়িটা থামতেই রায় দেখে আবারও সেই অনির্বাণের অফিসের সামনে অনির্বাণ নিয়ে এসেছে। রায় তখন বলে, কি ব্যাপার বলুন তো স্যার, আপনি কি আমার সাথে মশকরা করছেন? রায় বলে, অফিসে এসো, 2 মিনিট তোমার সাথে কথা আছে। এই বলে রায়কে ভেতরে নিয়ে যায়। রায় তখন বলে, স্যার আমি এখান থেকে এক্ষুনি বেরোবো, আমাকে নতুন অফিস জয়েন করতে হবে। কিন্তু অনির্বাণ কায়দা করে রায়কে এই অফিসে রাখারই প্ল্যান করছে।